জঙ্গল পরিষ্কার। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। তো আজকে আমার সমসাময়িক বিষয় ঊনপঞ্চাশ বিষয়, রাজনৈতিক যে দলগুলো আছে সে দলগুলোর সমন্বয়ে সংস্কার, সমন্বয়ের সংস্কার। আসলে দেখেন, আজকে গুলি করে মানুষ হত্যা করছে,
প্রার্থী।
তারপরে নিজেদের গ্রুপের মধ্যে বিএনপি একই দল, গ্রুপের মধ্যে মারামারি, ধরাধরি, কাটাকাটি, হানাহানি, রাহাদানি, লুটপাট। তো এটা আসলে হবেই। আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার, আমরা কিন্তু একই প্যাটার্নের, একই ডাইসের, তাহলে সে হিন্দু হলো কেন, আমি মুসলমান হলাম কেন? আর হিন্দু মুসলমানের সঙ্গে কাটাকাটি কেন? তো দলের মধ্যেও সেরকম একটা ভাবমূর্তি চলে আসছে। তো আসলে এইগুলো সংস্কার করার জন্য দায়িত্ববান গার্জিয়ানের দরকার, দায়িত্ববান গার্জিয়ানের দরকার। আর দায়িত্ববান গার্জিয়ানও যদি আসে আর পারবে না, এটা আর সংস্কার করতে পারবে না। কেন পারবে না? সংস্কারের সময়টা, সংবিধানটা আপনার দুর্বল হয়ে গেছে। সংস্কারের যে আপনার নিয়ম নীতি বিধিবিধান সেটা দুর্বল হয়ে গেছে। আমি তো মানছি না। আজকে কেন জনগণ আইন হাতে তুলে নিবে? আজকে কেন দায়িত্ববান পুরুষরা, দায়িত্ববান মানুষরা, দেশের অভিভাবকরা কেন এই দেশকে সঠিকভাবে পরিচালনা করতে ব্যর্থ? কেন ব্যর্থ? তারা দেশকে ট্যাকেল দিতে পারছে না কেন? আজকে সাধারণ লোক মানুষ গুলি খেয়ে মরছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্বল মানুষকে প্রভাবশালী লোকরা ধরে মারছে। তো এইগুলো আসলে দায়িত্ববান পুরুষদেরকে খেয়াল রাখতে হবে। যে দায়িত্ববান পুরুষদের একটাই কথা, যে গরিব মানুষের প্রতি যেন কোনো আচর না আসে, তাহলে হয়তো বা দেশটা বা দেশের ভাবমূর্তি চেঞ্জ হবে। এটা আসলে একদিনে হবে না, এটা আস্তে আস্তে করতে হবে। তবে আগে সরকার গঠন করতে হবে, দেশের বাপ মাকে আগে নিয়ে আসতে হবে। দেশের বাপ মা না থাকলে কিন্তু আপনার দেশের কোনো কন্ট্রোল ঠিক থাকে না। দেশের ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে। ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে তাহলে দেশ ঠিক থাকবে। ম্যানেজমেন্টই দুর্বল, আর ম্যানেজিং কমিটিতে যারা আছেন তারাই তো দুর্বল।
ম্যানেজিং কমিটিতে যারা আছেন তারা তো সকালবেলায় উঠছেন, অফিসে আসছেন, দুটা খাতা সই করছেন, বাসায় চলে যাচ্ছেন, এসি থেকে নামছেন, এসি থেকে আবার বাসায় চলে যাচ্ছেন। দেশে কি হচ্ছে আপনি সেই খবরই জানেন না। আমি সাংবাদিক আমিনুল যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি উত্তর দিতে পারবেন না, আপনার সচিবালয় থেকে উত্তর দিতে পারবেন না। কেন পারবেন না? আপনি তো নিচ লেভেলের কোনো তথ্যই জানেন না, আপনি নিচ লেভেলের তথ্য জানেন না, একটা ফোটার তথ্য জানেন না। আপনাকে মানুষ যা বলে সেভাবে আপনি দেশ পরিচালনা করেন।
প্রশ্ন করা
এটা এটা কিন্তু মানে নিয়ম না। আপনাকে দেখতে হবে, একটা শিক্ষিত ব্যক্তি, আপনাকে কিন্তু দেখতে হবে যে বাস্তব কোনটা। প্রশ্ন অনেক সাংবাদিক প্রশ্ন করেছে, কিন্তু তার জবাব কিন্তু দিতে পারেনি কোনো সচিব।
প্রশ্ন করছে অস্ত্রর আর উত্তর দিচ্ছেন পেঁয়াজের।
আর আমাদের দেশে দেখেন, কথা এড়ানোর জন্য ও কত পলিসি খাটাইছে। প্রশ্ন করছে, গুলি করার প্রশ্ন করছে যে আমাদের এই এত এতটা থানার অস্ত্র কোথায় গেল, কিভাবে গেল, ওটা অস্ত্রটা উদ্ধার হচ্ছে না কেন? উনি আলু পেঁয়াজের কথা বলছে। তো এটা কি এটা কি নিয়ম? এটা কি নিয়ম? এটা তো নিয়ম না। আমি প্রশ্ন করছি আপনার গুলির প্রশ্ন, আপনি উত্তর দিচ্ছেন আপনার আলুর প্রশ্ন। তাহলে কি হলো? তাহলে এড়িয়ে গেল না? তো কেন এড়িয়ে যাবেন আপনি? আপনি যদি সত্য থাকেন, আপনি যদি সত্য দায়িত্ববান পুলিশ, দায়িত্ববান একজন কর্মকর্তা থাকেন, আপনি সত্য জবাব দিবেন যে আমরা চেষ্টা করছি, আমরা বিষয়টা উদ্ধার করার জন্য চেষ্টা করছি। বাংলাদেশের বাইরে তো আর কোনো অস্ত্র যায়নি, বাংলাদেশের বাইরে তো আর কোনো কিছু যায়নি, বাংলাদেশের মধ্যেই আছে। তো বাংলাদেশের মধ্যে যদি থাকে, আপনার সব কিছু আছে, র্যাব আছে, আর্মি আছে, বিডিআর আছে, এনএসএফ আছে, সিটিএসবি আছে, পুলিশ আছে, আপনার সব আছে। আপনি তাদেরকে দিয়ে উদ্ধার করছেন না কেন? আপনি এই ধরনের অস্ত্রগুলো বাইরে ফেলে রাখছেন, সাধারণ মানুষ এসে যাকে তাকে এসে শুট করে মেরে ফেলছে, যাকে তাকে এসে গুলি করছে, যাকে তাকে এসে লুটপাট করছে, যাকে তাকে এসে যে জমি দখল করছে, যাকে তাকে এসে মনে করেন ধর্ষণ করছে, অস্ত্র মুখে জিম্মি করে। তো এটা কি দায়িত্ববান পুলিশের কাজ? এটা কি দায়িত্ববান কর্মকর্তার কাজ? এটা কি দায়িত্ববান অভিভাবকদের কাজ? না। আপনার দেশকে সংস্কার করেন, দেশকে ভাসিয়ে দিয়েন না, দেশকে সংস্কার করেন। দেশ সংস্কার করলে দেশের মানুষ বাঁচবে, আপনারা বাঁচবেন, আমরা বাঁচবো। আমরা বাঁচতে চাই, মানুষের মতো বাঁচতে চাই, আমরা মানুষের মতন বাঁচতে চাই, অন্যান্য দেশের মতো বাঁচতে চাই। আমরা চারটে ডাল ভাত খেয়ে বাঁচতে চাই, আপনার কাছে আর কিছুই না, আমরা বাঁচতে চাই। আমরা রাস্তায় বাড়ালে মা বোনদের কোনো সেফটি দিতে পারি না, যে কখন আমার বোনটাকে হয়তো বা দেখা যাচ্ছে যে কেউ একজন ধাক্কা মারবে, এই ভয়ে আমরা এখন আতঙ্কিত, এখন পারিবারিক নিয়ে আতঙ্কিত। তো ঠিক আছে, সংস্কার নিয়ে, রাজনৈতিক সমন্বয় সংস্কার নিয়ে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেয়, আমিন। খোদা হাফেজ।